সভাপতি।
না, মানে কাশেম সাহেব দিয়ে কাতান, উনি আমাদের
কাশেম সাহেব, জি আমাদের
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ ফেস করে মানে উনি সব সামলান।
মার্কেট সেক্রেটারি, উনি সবকিছু ফেস করেন, উনি সবকিছু করেন, তো সবকিছু সামলান আর কি, সমিতি আর কি।
না
মার্কেটে ভেজাল হইলো,
মানে মার্কেটের
এই যে
কিছু একটা
কোনো সমস্যা হলে
সবকিছু উনি সেক্রেটারি
হইলো, উনি আসে বিভিন্ন।
উনি আমাদের গার্জিয়ান।
তো, উনি সবকিছুই করেন।
যত দাম বেশি নেন উনি ঝামেলা হলে উনি
না
না না,
না
সামলান।
না না, ওইসব ঝামেলা না, হয়ও না।
ওইসব ঝামেলা তো হয়ই না স্যার, এখানে হয় না।
উনি স্যার আমাদের গার্জিয়ান।
এই যে ৪,০০০, আপনি ৩২,০০০ দাম চান, তখন 3 ভাগ বললে তো আপনার লাভ, ওনার লস, ভয়াবহ লস।
32,000 টাকা আমি দাম চাবো কেন? 4,000 টাকার শাড়ি আমার তো 32,000 টাকা দাম চাওয়ার প্রয়োজন নেই, প্রশ্নই ওঠে না। এটা মানুষ তো এত ভোদাই না যে আপনি 3,000 4,000 টাকার শাড়ি 32,000 টাকা চেয়ে বসে থাকবে আর সে টাকা দিয়ে দেবে।
এটা মিরপুরে এটা হয় না স্যার।
আচ্ছা তাই যদি হয় আপনি এমআরপি লিখে দিচ্ছেন না কেন এখানে?
না না না।
বিয়ের কথা শুনলেই বিয়ের কনে পক্ষ বর পক্ষ উভয়ে একটা কি একটা শ্বাস শ্বাস ভাব থাকে, আনন্দ আনন্দ ভাব থাকে।
দুই পক্ষে হ্যাঁ কেনাকাটা স্বাস্থ্যজন্য আসে।
যাক যা টাকা যায় যাবে, শাড়ি তো পেয়েছি, বিয়ে তো হবে। আবার দেখা যাচ্ছে, কথা বুঝেছেন, তখন দাম আর হিসাব করে না, তখন এই ৪,০০০ দাম ৩২,০০০ হয়ে গেছে, তো দিয়ে দিয়ে চলে যাচ্ছেন।
জি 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 স্যার। না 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 স্যার,
না, ওইটা জীবনও হয় না।
আমরা আসছি, পুলিশ আছে আমাদের সাথে, ক্যামেরা আছে, সাংবাদিক ভাইরা আছেন, এই কারণে ৪,০০০ হয়েছে। আমি যখন ব্যক্তিগতভাবে আসবো তখন আপনি ১৬,০০০
না স্যার, না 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 স্যার,
আপনি
৩২,০০০ দাম চেয়ে
না
ট্রাই করতে পারেন।
বসবেন।
না না না।
এমআরপি লিখে দিলে তো আর কোনো ঝামেলাই থাকে না।
না ঠিক আছে,
যদি সিস্টেম মার্কেট হয় এরকম সবার জন্য, আমাদেরও ভালো, সমস্যা কি, আমরা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাকে আল্লাহর তরফ থেকে হবে না আপনারাই করবেন?
এখানে স্যার আমি বলি, না না স্যার,
এটা
এইটা হ্যাঁ,
এরা এরা
সমিতি থেকে যদি হয়
সময় তো দেখে যদি করে দেয়
সমিতি থেকেই করবে।
আমরা অবশ্যই করব।
আপনারা বাধ্য বাধ্যা
সমিতি আমাদের না আপনাদের?
না, সমিতি আমাদের।
৪-৫ লাখ টাকা দেবেন নাকি আছে?
না, আমাদের কাছে এত <laughs> ই নাই। এগুলো সব এগুলা ওই যে যাদের ব্র্যান্ডের দোকান আছে তাদের মধ্যে এই ধরনের ব্যবসা হয়।
কাস্টমাররা তো এরকম কমপ্লেন দেয় যে আপনারা তাহলে এখন ৫-৬ হাজার টাকা চলে আসছে।
হ্যাঁ, এগুলো আমাদের এরকমই ৪,০০০ ৫,০০০।
এখন সত্যি আমাদের টিমের যিনারা আছেন, ওদের সাংবাদিক ভাইরা আছেন, ওনারা কি নিলে এগুলো দামে দিবেন না না দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা নিলে এখনো দিতে পারবো আমরা।
পরে আসলে পরে দিবেন না তো?
জি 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 জি, হ্যাঁ সবসময় দিতে পারবো ইনশাল্লাহ।
আপনারা মনে রাখেন, পরে আসলে যদি বেশি দাম চাই আমাদের জানাবেন।
আমাদের ৪,৫০০ থেকে শুরু, আমাদের দেশি পণ্য ৪,৫০০ থেকে শুরু করে ১৫,০০০ পর্যন্ত আমাদের এখানে আছে।
সর্বনিম্ন মানে এখন ১৫ পর্যন্ত গেছে, ৬-৭ থেকে ১৫ হলো।
আমাদের দেশি যেটা পিওর, আমাদের এখানে ১৫,০০০ ১৬,০০০ এর মধ্যে হয়ে যাবে।
আর ইন্ডিয়ান
এটা এটা কোন দেশে?
আমাদের মিরপুরে, আমাদের
এটা আমাদের দেশে মিরপুরের, আমাদের আদি মিরপুরের যেটা।
ওইগুলোতে মানে এমআরপি লিখে দিয়েছেন নাকি?
হ্যাঁ না, ওটা হচ্ছে আমাদের কোড নাম্বার।
কোড
বার্গেনিং প্রাইস
হ্যাঁ জি জি, মানে নাম্বার, মানে কত নাম্বার শাড়ি আমাদের এইটা।
একটু দেখান তো কি কোড লেখা আছে। হ্যাঁ একটু দেখি, বুঝতে পারছি।
স্টিকারটা তোলেন, স্টিকারটা নিয়ে দেখা
শাড়িটাই নিয়ে আসেন একটু দেখি।
শাড়ি, শাড়ি ওখান থেকে একটা খোলা শাড়ি
দেন ওই একই শাড়ি বের করেন।
সেম শাড়িটা দাও তো, সেম শাড়িটা বডি
সেম না, ওই একটা শাড়ি হলেই হবে।
আচ্ছা এখানে কাস্টমার কেউ আছেন? আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
নাই নাই, কথা বল।
কাস্টমার কেউ আছেন? আসেন, একটু কথা বলবে স্যার।
কথা বলবেন না?
কাস্টমার কেউ আছেন?
হ্যাঁ।
কথা বল। কাস্টমার কেউ আছেন?
আসলে কেমন দাম চেয়েছেন তাহলে জাস্টিফাই করা যেত। কি কোড লেখা আছে?
এটা স্যার আমাদের সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে আমাদের সিরিয়াল, মানে ৬১,১৫১ নাম্বার শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াল শাড়ি। হ্যাঁ এমআরপি বুঝবেন কিভাবে যে কত দিয়ে বিক্রি করবেন এটা?
জি জি,
এটা ওনরা জানে,
এটা আমাদের এমআরটা দেওয়া আছে। এই শাড়িটা আমরা ৪,০০০ টাকা দিতে পারবো।
কোড ওনরা
৪,০০০ দিতে পারবেন, কিন্তু আমরা চলে গেলে তো ১৬,০০০ হয়ে যাবে।
জি জি। না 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 না, আপনারা চলে গেলেও ৪,০০০, থাকলেও ৪,০০০।
না, না, এরকম মনে হয় না।
এখানে কি লেখা আছে যেন? লেখেন না কেন?
না, এখানে মূল্যটা আমরা লিখি নাই স্যার, এটা আমাদের ফিক্সড প্রাইসের না।
আমাদের ফিক্সড প্রাইস না, আমাদের বার্গেনিং করি স্যার। মনে করেন ৪,০০০ টাকা কিনা, আমি দাম চাইলাম মনে করেন আপনার ৭,০০০ টাকা।
৩২,০০০।
না,
সি ওটা করা যায় না, আমরা ছোট দোকানে করতে পারিনি এগুলো। যারা ব্র্যান্ড তারা করে এগুলো, কিন্তু আমরা তো
কারা করে তাহলে? এগুলো করে কারা?
এগুলো বড় বড় দোকান যারা,
বড় বড় দোকান যারা আছে মার্কেটে বসুন্ধরা টসুন্ধরা, আমাদের মিরপুরে করা যায় না।
তো বড় দোকান আবার বলে যে আপনারা করেন।
মিরপুরে হাইটাও আসে,
মিরপুরে এগুলো হয়, মিরপুরে এগুলো হয়,
মিরপুরে এটা হয় না, অন্য এলাকায় হয়।
মিরপুরে হাইটাও আসে, গাড়িতেও আসে, আবার কেউ রিক্সাতেও আসে। এখানে কে কত প্রাইস বলবো সব
এখানে সব ধরনের কাজ
কিন্তু ওনারা বলেন যে আপনারা নাকি বেশি করেন।
বলতে পারে
এটা অনেকে বলে, আবার অনেকে ভালো বলে, আবার তো অনেকে হ্যাঁ মানি আমরা স্যার।
অভিযোগের তীর বেনারসি পল্লীর দিকে। যখন শুনেন যে বিয়ের বাজার করতে আসছেন, তখন আপনারা বলেন যে ৩২০০ টাকা, যেমন ৩২,০০০ চেয়ে বসেন।
আবার অনেক কাস্টমার মিরপুরে কেনাকাটা অনেক মজা, অনেকে
স্যার।
মজা কমে পায়।
বলে এইটাই, অনেকে কি করুন বলেন, অনেক কাস্টমার এটা বলে,
মিরপুর এমনই একটা জায়গা, এখানে সাধারণ মানুষ মানে যারা নিম্ন
হুম,
এরাও মজা পায় কিনা।
স্তরে তারাও এখান থেকে কিনে লাভবান হয়, যারা বিত্তশালী তারাও এখান থেকে কিনে লাভবান হয়।
হ্যাঁ। কি শাড়ি এটা?
জি, এটা হচ্ছে সিল্ক আমাদের মিরপুরের।
এটা কি শাড়ি? সেল।
জি,
তাহলে এখানে এমআরপিটা লিখে দিলে তো মিটে যেত।
এটা আমাদের এক দোকান না স্যার, এই জন্য আমরা লিখি
আমরা ফিক্স না, যে দামাদামি করি।
আপনাদের এখানে অ্যাসোসিয়েশন আছে?
অ্যাসোসিয়েশন।
অ্যাসোসিয়েশন থেকে যদি আপনারা ডিক্লারেশন দেন যে আমরা এমআরপি লিখে দেব,
হ্যাঁ হ্যাঁ, যদি অ্যাসোসিয়েশন দিয়ে
হ্যাঁ ওকে, সবাই
তাহলে
সব।
বললে আমরা আলহামদুলিল্লাহ, আমাদেরও সুবিধা।
আপনাদেরও সুবিধা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আমাদের কোনো অসুবিধা নেই।
ক্রেতাদেরও সুবিধা। এই যে মনে করেন এটা বললেন ৪,০০০, আমরা আসছি, পুলিশ আছে আমাদের সাথে, ক্যামেরা আছে, সাংবাদিক ভাইরা আছেন, এই কারণে ৪,০০০ হয়েছে। আমি যখন ব্যক্তিগতভাবে আসবো তখন আপনি ১৬,০০০,
না স্যার, না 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 স্যার,
আপনি ট্রাই করতে পারেন,
৩২,০০০ দাম চেয়ে বসবেন।
না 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 না, আপনি ট্রাই
এটা
মিরপুরে এরকম হয় না মনে
করতে পারেন স্যার।
তো অনৈতিক হয়ে যায়।
হয় না, না এটা হয় না এখানে।
এই
আচ্ছা, যদি না হয় তাহলে এমআরপি লিখে দেন,
বুঝছি আমাদের তো ফিক্সড প্রাইস না, পুরো দোকানে গেলে বার্গেনিং করি, 10 টাকা
দেন সবাই মিলে দেন, সমস্যা কোথায়?
হ্যাঁ, এটা যদি আমাদের কমিটি থেকে যদি করে,
চাইলে লোকাল অবশ্যই আমরা
হ্যাঁ
আমাদের যে সমিতি আছে এখানে, এরা যদি করে আমাদের কর্তারা, আমরা
হ্যাঁ,
বাধ্যবাধকতা তো অবশ্যই করতে
হ্যাঁ,
বাধ্যতা
আপনার আপত্তি আছে?
কমিটিকে
না, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের লাভ
লস হবে, মানে লাভটা একটু কম হবে, এই তো
আর ভালো হবে, কাস্টমারের ফিক্স হলে আমারও বেচে কিনা ফিক্স হলে আমারও
সবসময় কম করেই আমরা বিক্রি করি।
আপনারও সুবিধা, ওনাদেরও সুবিধা, সকলেরই উইন উইন সিচুয়েশন,
দাম, হ্যাঁ দামাদামি করা লাগবে না, এটা ভালো হইলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো হয়, অসুবিধা নেই।
আমাদেরও উইন উইন সিচুয়েশন, কারণ আমাদের কাছে অভিযোগ আসবে না তখন, তাহলে সুবিধা হলো।
আসবে না। হ্যাঁ আসে দেখে তো আপনারা বলেন, নাহলে তো বলতেন না।
আজকে অভিযোগের ভিত্তিতে আসছি, এনারা দিকে ডাকাতি করেন তাই বলতেছেন কাস্টমাররা, বলছে বেনারসি পড়লেই বিয়ের কথা শুনলেই বিয়ের কনে পক্ষ বর পক্ষ উভয়ে একটা কি একটা শ্বাস শ্বাস ভাব থাকে, আনন্দ আনন্দ ভাব থাকে।
আসে দেখে তো বল। আবার অনেকে বলে মিরপুরে কেনাকাটা করে মজা, কি করবো বলে দুই পক্ষে। হ্যাঁ কেনাকাটা স্বাস্থ্য জন্য আসে
যাক, যা টাকা যায় যাবে, শাড়ি তো পেয়েছি, বিয়ে তো হবে। আবার দেখা যাচ্ছে, কথা বুঝেছেন, তখন দাম আর হিসাব করে না, তখন এই ৪,০০০ দাম ৩২,০০০ হয়ে গেছে, দিয়ে দিয়ে চলে
জি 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 স্যার। না না
না, ওইটা
যাচ্ছেন,
না স্যার,
জীবনও হয় না, ওটা আসলে
আরো বেশি হয় এই তো।
না না, এখন এখন স্যার আমি বলি, এগুলো এখন এখন হয় না, কেমন হয় না আমি বলি।
ওইটা জীবনও হয় না, ওটা কি করে হয়?
আমাদের দেশে যে অনলাইনগুলো আছে, অনলাইনে যে ব্যবসাগুলো হয়, প্রত্যেকটা কাস্টমার জানে যে এই শাড়িটার দাম কয় টাকা।
হ্যাঁ, অনলাইনে একটা বলে আরেকটা দেন, যে এটা আরেকটা সমস্যা,
সেটা হইতে পারে, সেটা হইতে পারে, সেটা হইতে পারে, কিন্তু অনলাইনে দামগুলো ফ্লাশ হয়।
এটা তো কমপ্লেন দেয় দেখে তো আমরা অনলাইন করি না, কিন্তু দাম গেলে প্লাস হয়, এগুলা বলা যায় না। রেপ্লিকা হয়, পিওর হয়, বিভিন্ন রকম কইরা কইরা।
এখন প্রত্যেকটা হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমার এই অনলাইনের জন্য সতর্ক, সবার রেট জানা আছে
রেপ্লিকা, ফেক প্রোডাক্ট
হার্ড হয়ে
যে একটা শাড়ি এই কয় টাকা হলে পাওয়া যায়।
আচ্ছা, তাহলে ওই যে আবার ঘুরে একটা পয়েন্ট, যে আমাদের যেহেতু অভিযোগে একটাই যে দাম বেশি দেন, এমআরপি লিখে দিলে তো আর কোনো ঝামেলাই থাকে না।
যদি সিস্টেম মার্কেট হয় এরকম সবার জন্য, আমাদেরও ভালো, সমস্যা কি, আমরা করবো ইনশাআল্লাহ।
এটা কি আল্লাহর তরফ থেকে হবে না আপনারাই করবেন?
এটা
সমিতি থেকে যদি হয়,
সমিতি আমাদের না আপনাদের?
না, সমিতি আমাদের।
আপনাদের তো আপনাদের উদ্যোগ নিলেই তো হয়ে যায়।
সমিতিতে বললে সবচেয়ে বেশি স্যার ভালো হবে। সমিতিতে যদি
আচ্ছা, সমিতির নেতারা কোথায় থাকেন?
ওনাদের অফিস আছে।
অফিস আছে।
অফিস আছে, তাহলে অফিসে আমরা একটু কথা বলি।
হ্যাঁ, বলেন স্যার।
কত আপনি আমাদের
এটা হচ্ছে স্যার এই যে কাশেম সাহেব দিয়া শাড়ি, ওই একদম ওই পাশে আমাদের
এই একই লাইনে,
একদম ওই মাথায়, ওই মাথায় একদম শেষ মাথায় দিয়া শাড়ি।
হ্যাঁ, উনি
কাশেম সাহেব।
কাশেম সাহেব দিয়ে কাতান, উনি আমাদের মার্কেট সেক্রেটারি, উনি সবকিছু ফেস করেন।
হ্যাঁ, ফেস করে মানে উনি সব সামলান।
উনি সবকিছু করেন,
মার্কেটে ভেজাল হইলো,
মার্কেটে কোনো সমস্যা হইলে উনি আমাদের গার্ডিয়ান।
যত দাম বেশি নেন উনি ঝামেলা হলে
ওইসব ঝামেলা তো হয়ই না।
উনি স্যার আমাদের গার্ডিয়ান।
এখানে 100 টাকা লাভ হয় শাড়ি বিক্রি হয় স্যার, এমন হয়
কেনা দাম হয়, আবার লাভও হয়, সবই হয়, মিলাই হয়, একবারে যে হয় না তা না, সব মিলাই হয়। কিন্তু এখানে সব বার্গেনিং প্রাইসে বিক্রি করি আমরা, 2 টাকা কম 2 টাকা বেশি। এই
কত টাকা দাম চাইতেন এই শাড়ি?
এটা যদি আপনার 4000 টাকা কিনা থাকেন, চাবো আমরা 7000 7500 টাকা নর্মালি।
না, উনি বললেন যে 4000 বিক্রি সেল প্রাইস, তাহলে চাইবেন কত?
ওই যে আমরা 4,500 যদি বিক্রি হয়, আমরা 5000 5500 6000 টাকা চাই।
7000 টাকাও চাই। এটা বলে কাস্টমার দাম বলে, কেউ 3000 আবার কেউ
7000 টাকা চাই। দাম বলে, কেউ আমাদের কিনা 4000 থাকলে কেউ 2000 বলে।
কাস্টমারও চালাক হয়ে গেছে, কাস্টমার মনে হয় একটা দাম বললে 3 ভাগ বাদ দিয়ে তারপর দাম বলে।
এই যে 4000, আপনি 32,000 দাম চান, তো 3 ভাগ বললে তো আপনার লাভ, ওনার লস, ভয়াবহ লস।
4000 টাকার শাড়ি আমার তো 32,000 টাকা দাম চাওয়ার প্রয়োজন নেই, প্রশ্নই ওঠে না। এটা মানুষ তো এত বোঝাই না যে আপনি 3000 4000 টাকার শাড়ি 32,000 টাকা চেয়ে বসে থাকবার টাকা দিয়ে।
তাই যদি হয় আপনি এমআরপি লিখে দিচ্ছেন এখানে? এখানে আপনি
এটা লিখে তাহলে এটা সবাইকে এক রুলসে আসতে হবে।
সবাই করলে
মার্কেট যেহেতু এখন কাস্টমারদের না,
কাদের আসতে হবে? কাস্টমারদের। কাস্টমারদের এক রুলসে আসতে হবে না আপনাদের বিক্রেতাদের?
কাস্টমার কি বলে জানেন?
কি বলে?
মিরপুরে আসছি বার্গেনিং করে কেনার জন্য, ফিক্সড প্রাইসে কিনবো না, এটাই বলে।
এটা
কোন কাস্টমার?
ম্যাক্সিমাম কাস্টমার।
ওই স্যাররা সবচেয়ে ভালো, আমাদের যদি সমিতিতে একটু কথা বলে,
তার মানে সব দায় দায়িত্ব হচ্ছে কাস্টমারের।
হ্যাঁ, কাস্টমার কেন সব দায় দায়িত্ব হবে? এখন বিষয় হচ্ছে কাস্টমার যদি বার্গেনিং করে নিতে চায় বার্গেনিং করে নিবে। এখন কাস্টমার যদি আমাদেরকে বলে যে আমরা মিরপুরে আসছি বার্গেনিং করে, যেমন বসুন্ধরায় সবার সিস্টেম হচ্ছে ফিক্সড প্রাইস, এক দামে বেচছে, ঠিক আছে না? তো আমরা বসুন্ধরায় যাইনি, আমরা মিরপুর আসছি বার্গেনিং করে কিনি, এটা তো আমাদেরকে বুঝতে হবে।
তার মানে কাস্টমারদের জন্য হচ্ছে সিগন্যাল যে যদি ফিক্সড প্রাইস কিনতে চান বসুন্ধরায় যান, আর যদি দামাদামি করতে কিনতে চান তাহলে বেনারসি পল্লী মিরপুরে আসেন।
আমাদের এখানে স্যার আমি একটা কথা বলি স্যার, আমাদের এখানে স্যার
আচ্ছা কাস্টমারের বক্তব্য নেন, কি বলেন?
কাস্টমার তো এরকম কথা বলে না, আমরা যদি একটা শাড়ি 4000 টাকা দিয়ে কিনি, ওরা চাবে 9000 থেকে 10,000, তা আমরা তো মিনিমাম 3000 টাকা করতেই পারি, এটা তো আমাদের তাহলে ওনারা 10,000 চাবে, আমরা কি 8,000 বলবো?
হ্যাঁ ঠিক আছে। না না
এটাই হ্যাঁ,
10,000 থেকে আমরা 10,000 দিয়ে নিয়ে যেতাম, তাহলে ওনারা চাবে 10-12 হাজার।
এইটাই হচ্ছে কথাটা।
না, সবচেয়ে বড় কথা হলো স্যার, মিরপুরে আসলে অত বার্গেনিং হয় না। আপনি চেক করে দেখতে পারেন অন্য জায়গায়।
এই যে স্যার, এই যে এক দরের দোকান আছে, 80% কাস্টমার ঢোকে না, ওই জন্য আমরা এক দামের দোকানে ঢুকবো না।
অনেক কাস্টমার বার্গেনিং পছন্দ করে,
আর এক দামের দোকানের সাথে আমরা সবসময় কম্পেয়ার করে বিক্রি করি। ওরা যে এক দামে বিক্রি করে, আমার দোকানে দেন কাস্টমার গিয়ে ওর দোকানের থেকে যেন আবার ঘুরে আসে।
তবে এটা শিওর স্যার, আপনি বড় বড় শপিং মল থেকে যেসব দামে বিক্রি করে আমরা ওসব দাম চাই না, এর থেকে অনেক কম আমরা দামই চাই।
কম দাম
আপনার তো ভিডিও আমরা দেখি অনেক জায়গায়, আপনি যেগুলো দেখেন
আপনারা স্যার ট্রাই করতে পারেন স্যার, কাস্টমার বেশি আপনারা ট্রাই করতে পারেন প্রত্যেকটা দোকান।
আমাদের মিরপুরে অনেক কমে পায়।
এখন আমি বলি, এই জায়গায় যিনি জ্ঞানী ব্যক্তি যদি বসেন তাহলে করতেন কি, অপেক্ষাকৃত কম লাভ করে ছেড়ে দিতেন, সবার সেল বন্ধ হয়ে যাবে, ওনার সেল এমন সেল হবে লাইন দিয়ে কাস্টমার আসবে, তাই না?
ঠিক আছে,
আপনারা তো পকেট কাটেন,
কষ্ট হবে 2-1 মাস পরে ঠিক হয়ে যাবে।
পকেট কাটেন, ওই যে 4000 দিন 32,000।
মানে স্যারের কথা এভারেজ একটা লাভ করলে এটা কাস্টমার লাভবান হয়, এটাই হলো বড় কথা।
এই জন্য এমআরপি লেখা দেওয়া সবার জন্যই ভালো, এটা আইনের প্রতি সম্মান দেখানো হলো, কাস্টমারদের ঠকার আশঙ্কা থাকলো না, আপনারও যে লাভ সেটি আপনি পেয়ে গেলেন।
আমাদের কোনো আপত্তি নেই।
আমাদের একটা মোটামুটি
সবারই আমাদের কাছে অভিযোগ
মিরপুরের জন্য, মিরপুর তো এখন বর্তমানে সবার নাম করা যায়, সবাই এখানে আসে কিনা সাশ্রয় করার জন্য।